ঈদের দিন সকাল সকাল হেভি makeup করতে আমার একদমই ভালো লাগে না। আমি ট্রাই করি সবসময় ঈদের দিন সিম্পল এবং স্নিগ্ধ একটা makeup লুক রাখতে, যেমনটা তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my makeup video. আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একদম সিম্পল এবং স্নিগ্ধ একটা makeup লুক তোমরা ক্রিয়েট করতে পারবে ঈদের দিন সকালের জন্য। সো প্রথমে আমি আমার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি, এরপর একটা পোর ইরেজার প্রাইমার অ্যাপ্লাই করছি, যেহেতু আমার অনেক অয়েলি স্কিন এবং একটু পোর্সের প্রবলেম আছে তাই। এরপর আমি একটা ডার্ক কনসিলার দিয়ে আমার আন্ডার আই এবং পিগমেন্টেশন এরিয়াটা একটু কভার করে নিচ্ছি। আমি এখানে কোনো অরেঞ্জ কারেক্টর ব্যবহার করব না, যেহেতু আমি কোনো হেভি লুক করছি না এই জন্য। এরপর আমি এলে গার্লের ইয়েলো কারেক্টরটা নিয়েছি, এটা দিয়ে জাস্ট আমরা যেখানে যেখানে কনসিলার অ্যাপ্লাই করি আমি সেই জায়গাগুলোতেই অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা আমি ফুল ফেসে কিন্তু অ্যাপ্লাই করছি না। এরপর আমি এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ছোট্ট একটা ব্লেন্ডিং ব্রাশ দিয়ে আমি প্রথমে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর যে ফাউন্ডেশন ব্রাশটা আছে এইটা দিয়ে আমি ফুল ফেসটাকে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে কনসিলারটা আমার ফুল ফেসে সুন্দরভাবে একদম মিক্সড হয়ে যায়। এরপর আমি আমার ফুল ফেসটাকে জ্যাকেট বিউটির কম্প্যাক্ট পাউডারটা দিয়ে সেট করে নিচ্ছি, খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। এখন আমি আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আমি এখানে খুবই হার্শভাবে আইব্রো ড্র করিনি, একদম ন্যাচারাল রাখার ট্রাই করেছি। আমি কনসিলার দিয়ে কিন্তু কার্ভ আউটও করিনি। এরপর হচ্ছে আমার ফেসটাকে একটু ডেফিনেশন দেওয়ার জন্য হালকা একটু ব্রঞ্জ আপ করে নিচ্ছি। এখানে আমি অফরার একটা প্যালেট ব্যবহার করেছি। এই প্যালেটটা দিয়ে আজকে আমি কতগুলো কাজ করব জাস্ট তোমরা দেখবে। এখন আমি ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি, এটাও অফরার একটা ব্লাশ প্যালেট। ব্লাশটা অ্যাপ্লাই করা হয়ে গেলে আগের প্যালেটটা দিয়ে আমি হাইলাইটার লাগিয়ে নিচ্ছি। দেখো একটা প্যালেট দিয়ে কিন্তু আমি ব্রঞ্জ আপ করলাম, হাইলাইটার লাগাচ্ছি, এরপরে আমি আই makeup টাও করে ফেলবো। এই প্যালেটটা আমি মনে করি যে মাল্টি ট্যালেন্টেড। সো এই তো আমি হাইলাইটার লাগাচ্ছি। হাইলাইটার অ্যাপ্লাই করা হয়ে গেলে আমি আমার আই makeup টাও করে নিব। একদমই সিম্পল আই makeup করব, জাস্ট আমি একটু ট্রানজিশন শেডটা অ্যাপ্লাই করে একটা পিগমেন্টস আইশ্যাডো অ্যাপ্লাই করব। এটাও এই সেম প্যালেটটা থেকেই অ্যাপ্লাই করছি, তোমরা এখনই দেখতে পারবে। এটার পিগমেন্টেশন এতটা সুন্দর যে কি বলবো, আর এক্সট্রা কোনো গ্লিটার অ্যাপ্লাই করার প্রয়োজন হয় না। এটা জাস্ট আমি আমার ফিঙ্গার দিয়ে সুন্দরভাবে স্প্রেড করে দিচ্ছি পুরো আইলিডে। এরপর আমি ডাব্লিউ সেভেনের একটা লিকুইড লাইনার অ্যাপ্লাই করছি। আমি বেশি লম্বা কোনো উইং লাইনার অ্যাপ্লাই করবো না, জাস্ট সিম্পলভাবে একটা আইলাইনার অ্যাপ্লাই করব। সো এখন আমি আমার মাস্কারাটা অ্যাপ্লাই করে নিব, এজন্য আগে আমার ল্যাশগুলোকে কার্ল করে নিয়েছি। সো আমি এখানে এসেন্সের একটা মাস্কারা অ্যাপ্লাই করছি, এটা একটা ওয়াটারপ্রুফ মাস্কারা। যেহেতু অনেক গরম, আমি চাচ্ছি যে আমার চোখের makeup টা যাতে নষ্ট না হয়ে যায় এর জন্য একটা ওয়াটারপ্রুফ মাস্কারা অ্যাপ্লাই করেছি। এরপর আমি মামা আর্থের একটা লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। এই লিপস্টিকটা আমার কাছে মনে হচ্ছে আর একটু ডার্ক হলে ভালো হতো। জাস্ট এটাকে আরেকটু ডার্ক করার জন্য আমি এভারলি বিউটির গর্জিয়াস শেডটা হালকা করে ট্যাপ ট্যাপ করে দিচ্ছি উপরে, যাতে লিপস্টিক আরেকটু ডার্ক লাগে। সো আমার লুকটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি জাস্ট একটা ছোট্ট টিপ পরে নিয়েছি, এতে লুকটাতে আরও একটু স্নিগ্ধতা আসে তাই। সো তোমরা চাইলে এই ধরনের লুক ক্রিয়েট করতে পারো। আমার কাছে ঈদের দিন সকালবেলা এই ধরনের সিম্পল লুক খুবই খুবই পছন্দ। সো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কাছে এই লুকটা কেমন লেগেছে। আমি জানি এই ধরনের সিম্পল makeup মোটামুটি কম বেশি সবাই আমরা পারি, তারপরও আমি শেয়ার করলাম তোমাদের সাথে যে আমি কেমন টাইপের লুক ক্রিয়েট করতে পছন্দ করি ঈদের দিনের জন্য। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।